দেখুন, তোহা সিদ্দিকী তৃণমূলের ক্ষমতায় আসার পিছনে একটা বড় অবদান রাখা ব্যক্তি, একটা বড় অবদান ছিল। সেই সময় মমতার কাছে খুব কাছের লোক ছিল তোহা সিদ্দিকী। যখন রেলমন্ত্রী ছিল বলেছিল ফুরফুরা শরীফে রেল দিব, কত কি দেবে, দেবার তো কোনো ঠিক নাই, কোথাও রেলের ফ্যাক্টরি দিচ্ছে, কোথাও কোচ ফ্যাক্টরি, কোথাও লাইন। তো আমি রেলমন্ত্রী হওয়ার পর গেছিলাম ফুরফুরা শরীফে ওনাদের আহ্বানে। আমি তখনও বলেছিলাম এগুলো মিথ্যা কথা বলে গেছে mamata banerjee, হবে না। কারণ রেল লাইন পাততে গেলে জমি দরকার, আপনাদের জমি দিচ্ছেন না, জমি নেই, আর জমি দেওয়ার বদলে চাকরি দিলে দেওয়ার ক্ষমতা নেই। সত্য না সত্য কথা? এইরকম ভাবে মিথ্যা কথা বলে, ভ্রান্ত কথা বলে মানুষকে ধাপ্পা দিয়ে mamata banerjee তোহা সিদ্দিকীদের ব্যবহার করে ভোট করে নিয়েছে। কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি, তোহা ভোগে যা, আরেকটা কাউকে সিদ্দিকীকে বার করে নিবে, এই তো গল্প। তারপর আবার নিজে ইফতার করতে চায়, যাই কোথায়, মুখ্যমন্ত্রী ইফতারে যাচ্ছে, মুখ্যমন্ত্রী ইফতার করছে, বিরাট ব্যাপার। তোহা সিদ্দিকীর বারোটা বাজাও, ফুরফুরা শরীফকে ম্যানেজ করো, এই তো গল্প। এই যে এখানে বলছে দিদি আমি টাকা দিয়ে গেলাম, দশ সাত তারিখে টাকা দিয়ে গেল, টাকা কোথায়, টাকা কোথায় খরচ হলো, কে টাকা খরচ করলো, কিভাবে টাকা খরচ হলো, কোনো হিসাব। ব্যাস এবার ভাঙন হবে, তারপরে গিয়ে বলে চাল নাও, ডাল নাও, কটা পয়সা নাও, হয়ে গেল। কি চলছে? গোটা মুর্শিদাবাদের ভূগোল পাল্টে যাচ্ছে, মালদার ভূগোল পাল্টে যাচ্ছে। ওদিকে ঘাটাল পরিকল্পনা করবে, তারও কিছু হয় না, ভাঙন তারও কিছু হয় না, আর কিছু হলেই বলবে বন্যা হলে বলবে মানুষের তৈরি বন্যা, আর ভাঙন হলে বলবে ঈশ্বরের তৈরি ভাঙন, আমি কি করব? তো তুমি কি করতে আছো? তুমি লন্ডন ঘোরার জন্য আছো? তুমি লন্ডন ঘুরতে যাচ্ছ, আর ভাঙনে মানুষ মরছে, মন্দির মসজিদ ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে, মুর্শিদাবাদের ভূগোল পাল্টে যাচ্ছে। এত বছরে চোদ্দ বছর পনেরো বছর তো ক্ষমতা আছে, কোন রকম দৃষ্টান্ত দেখাতে পেরেছে? চেষ্টা কোনদিন করেছে বলুন যে হ্যাঁ আমরা এইভাবে দীর্ঘস্থায়ী পরিকল্পনা করে ভাঙন ঠেকাবো, কোনোদিন ভেবেছে কি এই সরকার? এখনই বলবে কেন্দ্র দেয় না, কেন্দ্র বলবে রাজ্য দেয় না। সরকার যাদের তাদেরকে উদ্যোগ নিতে হবে আগে, কেন্দ্র কাছে টাকা আদায় করতে হবে। এতগুলো তোমাদের এমপি দিল্লিতে অনশন অবস্থান হয় না কেন টাকা আদায়ের জন্য? ভাঙন ঠেকানোর জন্য দিল্লিতে আন্দোলন হচ্ছে না কেন? কারণ ওরা জানে মুর্শিদাবাদ মালদা ভোগে যাক হয়ে গেছে, এখানে ভোট আসবে, আমরা এনআরসি নিয়ে আসবো, ভোট নিয়ে চলে যাবো, তাতে ভাঙন হোক মরণ হোক হয়ে গেছে, ভোগে যা, এই তো গল্প।
দেবেই তো, চোরদের তো কোনো ধর্ম নেই, চোরা না শুনে ধর্মের কাহিনী, চুরির ভাগ পায়নি, লীলা করে দিচ্ছে, মানে জানিয়ে দিচ্ছে। ওদের গোডাউনে মাদকদ্রব্য পাবেন, ওদের গোডাউনে বোমা পাবেন, ওদের গোডাউনে পিস্তল পাবেন। আর তা না করলে তৃণমূল দল কিসের জন্য? সেখানটা নিজেদের মধ্যে এদিক ওদিক হচ্ছে, ধরা পড়ছে, কোথাও মাদক ধরা পড়ছে, পিস্তল ধরা পড়ছে, সব জানবেন তাদের অন্তর্দ্বন্দ্বের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।